রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু, আল্লাহ অনেক ভালো রাখছে, একটু জ্বর ঠান্ডা।
আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল দেখাবো রেড ওয়াইন কালারের একটা পাসো সিটি। এটা আপনার অ্যাসেম্বলিং থাইল্যান্ডের Toyota Passo City seven seater, পনেরোশো সিসি। যারা আপনার পনেরোশো সিসির একটা গাড়ি চালাতে চান পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দিয়ে, তাদের জন্য বেস্ট হবে এই গাড়িটা। ফ্রন্ট সাইড যদি দেখাই বাবু ভাইয়া, ফ্রন্ট গ্লাস, হেডলাইট, সামনে ফ্রন্ট এ টু জেড একদম ফ্রেশ কন্ডিশনে আছে, সেভেন সিটের গাড়ি।
সেভেন সিটের গাড়ি,
এবং এটা মডেল কিন্তু দুই হাজার এগারো। দেখেন দরজাগুলো কত স্মুথ,
ট্যাক্সও তো ভাই কম।
পঁচিশ হাজার টাকা ট্যাক্স অনলি।
আচ্ছা, ট্যাক্স কম দিয়ে সেভেন সিটের গাড়ি টয়োটা পাসো সিটি,
জি,
এবং এ হচ্ছে সেভেন সিট।
এবং রিম চাকা গাড়ির সাথে ভালো কন্ডিশনে আছে। বিশ সিরিয়ালের গাড়ি, দুই হাজার এগারো মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন।
পিছনে দুটো হেলমেট পাবেন আপনারা ফ্রি গাড়ির সাথে।
জি না, এগুলো আমরা নিয়ে যাব, এগুলো দিব না।
আচ্ছা আচ্ছা, ভালো স্পেস আছে এবং সেভেন সিট।
এবং সেভেন সিটের গাড়ি
টয়োটা পাসো সিটি যাদের বড় ফ্যামিলি তাদের জন্য বেস্ট,
তাদের জন্য বেস্ট একটা গাড়ি। জি, এবং গাড়ির কন্ডিশনও মাশাআল্লাহ অনেক ভালো। আচ্ছা, ভিতরে জায়গা কিন্তু অনেক অনেক খোলামেলা জায়গা।
ভালো স্পেস আছে ভাই, এবং কালারটাও সুন্দর, red and colour.
জি, red Wine colour. যারা অল্প বাজেটে ভালো একটা গাড়ি নিতে চান তাদের জন্য বেস্ট হবে এই গাড়িটা।
চলেন এবার ইঞ্জিনটা দেখি।
ও আরেকটা জিনিস, এটা কিন্তু কি আপনার পুশ স্টার্ট, কিলেস এন্ট্রি,
এ হচ্ছে ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো, ইঞ্জিন স্টাডি রাখছেন, সাউন্ডও স্মুথ আছে, কোনো হিটিং ইস্যু নাই।
পনেরোশো। জি, স্টার্টে রাখছে। জি, অনেক স্মুথ স্টার্ট। না না, সব অরিজিনাল আছে গাড়ির সাথে। মডেল ষোলো সালের রেজিস্ট্রেশন, পনেরো সিসি সেভেন সিটারের পাঁচশো সিটি।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস চাচ্ছে অনলি চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight. আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। আপনারা সংসদ ভবন বিজয় সরণি থেকে যদি আসেন, একদম মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলারের সামনে আসবেন, শেওড়াপাড়া। আর দশ নম্বর বা ডিওএইচএস থেকে আসলে শেওড়াপাড়া স্টেশনটা পার হলেই হাতের বামে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আপনি ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফিজ।